এত বছর পর গ্রামে এসে গ্রামের স্বাদ নিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কে কোথা থেকে আমার ভিডিও দেখা শুরু করেছেন আশা করছি কমেন্ট করে জানাবেন। আমরা লঞ্চে করে বরিশাল এসেছি, এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, কিছুদিন আগে একটা লং ভিডিও দিয়েছিলাম। তো এটা হচ্ছে লঞ্চ ছাড়ার মুহূর্তে আমরা এরকম হাত দিয়ে ইশারা করে টাটা দিচ্ছিলাম সবাইকে। এই সময় আমাদের অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করছিল, এত বছর পরে লঞ্চে উঠেছে তাই। আর নদী, নৌকা, লঞ্চ সব মিলিয়ে অনেক ভালো লাগছিল। তো এই জন্য সবাইকে এমনি এমনি টাটা দিচ্ছিলাম। অনেকে ওই পার থেকেও ইশারা করছিল আমাদের, জাস্ট ফান আর কি। এরপর হচ্ছে লঞ্চ ছেড়ে দিয়েছে, আমরা ধীরে ধীরে পাড় থেকে মাঝপথে নদীর মাঝে চলে আসছি। তো এই হচ্ছে লঞ্চ ছেড়েছে এই মুহূর্তে আর কি। আমাদের লঞ্চের নাম ছিল শুভরাজ। আর এই হচ্ছে আমি, আমাকেও একটু দেখিয়ে নিলাম। আসলে লঞ্চে ওইরকম ছবি তোলার মতো স্কোপ ছিল, কিন্তু আসলে তোলা হয়নি। এটা হচ্ছে লঞ্চের ছাদে, অনেক অন্ধকার, তবে এই ছাদেও অনেক ভালো সময় কাটিয়েছি আমরা, যদিও অনেক শীত ছিল। তো আমরা হচ্ছে এই লঞ্চে ঘোরাঘুরি করছি, আমাদের সাথে বাচ্চা কাচ্চা ছিল অনেক, তাই বেশিক্ষণ ছাদে আমরা স্টে করিনি। আশেপাশের দৃশ্যগুলো দেখে একদম চোখ জুড়িয়ে যায় এমন অবস্থা, অনেক সুন্দর দৃশ্য ছিল। তো লঞ্চ, এইটা হচ্ছে আমরা একটা ব্রিজের নিচ থেকে লঞ্চ যাচ্ছিল, এটা দেখতে অনেক ভালো লাগছিল। আর ওই দিন ছিল এত সুন্দর চাঁদ আকাশে, যদিও হচ্ছে এই ক্যামেরাতে অত ভালো বোঝা যায় না। এটা হচ্ছে ভোর সকাল 5:30টার সময় লঞ্চ আমাদের থেমে গেছে। আমরা এখন নেমে যাব, আমরা আমাদের গন্তব্যে এসে পড়েছি। 6টার সময় আমাদের একটা বাস ছিল, সেটা আমরা মিস করেছি, একটু লেট হয়ে গেছে, তো ওই বাসটা ছেড়ে দিয়েছে। 7টার সময় আরেকটা বাস আছে, আমরা সেটাই করে যাব। অতক্ষণ পর্যন্ত আমরা নদীর পাড়ে ওয়েট করছিলাম। আর এখন হচ্ছে আমরা ফেরি পার হচ্ছি। ফেরি পার হয়ে আমরা আমাদের বাসে করেই আবার যেতে হবে আমাদের সেই গ্রামে। আমি চেষ্টা করেছি প্রতিটা মুহূর্ত আমি ক্যাপচার করে রাখার জন্য, কারণ এটা আমার জন্য অনেক বড় একটা স্মৃতি হয়ে থাকবে। আবার কবে কখনো গ্রামে আসতে পারবো কিনা জানি না। আপনাদের কাছে এই দৃশ্যগুলো কেমন লাগছে জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লাগছে। ফাইনালি আমরা চলেও এসেছি বাড়ির পথে। তো এটা আমাদের সবাই, আমরা আর কোথাও গেলে এত এত ব্যাগ হয়, আর শীতের দিন বলে কথা। তারপর আমরা বাড়িতে পৌঁছে গেলাম। এই তো সবাই একসাথে আমরা বাড়িতে যাচ্ছি। এই রাস্তাটা অনেক বেশি সুন্দর, তাই না? আমার কাছে তো অনেক ভালো লেগেছে। এত সুন্দর গ্রাম, সাথে এই রাস্তাটাও।
আর বাড়িতে যেয়ে আমরা যেহেতু সকাল সকাল পৌঁছেছি, আমাদের জন্য নাস্তায় ছিল ভুনা খিচুড়ি আর হচ্ছে ইলিশ মাছ ভুনা, সালাদ। তো আমরা হচ্ছে ভুনা খিচুড়ি দিয়ে খাচ্ছি সকালের নাস্তা। অনেক বেশি মজা ছিল। যারা যারা এই পর্যন্ত কষ্ট করে আমার ভিডিওর সাথে ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজ এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।